আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পররাষ্ট্র উপদেষ্টা কি ভাসুর বনে গেলেন? অর্থাৎ ভাসুরের মতো বৌমাদের সামনে আসা যাবে না বলে পালিয়ে বেড়াচ্ছেন। তাকে তো কোনো মিডিয়ার সামনে দেখা যাচ্ছে না। বাংলাদেশে যে এত বড় বড় ঘটনা ঘটে যাচ্ছে, আপনারা এই যে লন্ডন সফরে গেল 39 জন সদস্যকে নিয়ে 5-6 কোটি টাকা ডক্টর মোহাম্মদ ইউনূস খরচ করে আসলেন ব্যক্তিগত সফরে, রাষ্ট্রীয় সফর বলে চালিয়ে দিয়ে। সেখানে আপনারা দেখেছেন খলিলুর রহমান, ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি গেলেন। তার বা আপনার পদত্যাগের জন্য বিএনপি কত কিছু বলল। এখন অবশ্য বিএনপিও মুখে কুলা দিয়েছে, তারা আর তার পদত্যাগ চায় না, তারা তার পতনও চায় না। সে এখন তাদের মনে হয় বা খুব অন্তরঙ্গ বন্ধু হয়ে গিয়েছে। কিন্তু কথা হলো যে একটা বিদেশ সফরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পররাষ্ট্র উপদেষ্টা। কিন্তু আপনারা, আমি তো কখনো এই বিদেশ সফরে পররাষ্ট্র উপদেষ্টাকে কোথাও দেখিনি। আপনারা দেখছেন কিনা? আমি ব্যক্তিগতভাবে যতগুলো ভিডিও দেখেছি সেখানে পররাষ্ট্র উপদেষ্টাকে কোনো খাতেই দেখিনি, কোনো সেক্টরেই দেখিনি। পররাষ্ট্র উপদেষ্টা দেশে থেকেও কি করছেন, কারোর সাথে কি কমিউনিকেট করছেন, আপনারা মাঝে শুনেছিলেন যে সব ক্ষেত্রে পররাষ্ট্র উপদেষ্টাকে পাশ কাটিয়ে তাকে সাইড করে সব দায়িত্ব জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান পালন করছেন। এবং দেখেন ইতিমধ্যে চীনে যাওয়ার প্রস্তাব, চীনে যাওয়ার প্রস্তাব কিন্তু খলিলুর রহমান করে বসে আছে যে অন্য টিম যাওয়ার আগেই সে চীনে মানে সেনা প্রধান ওয়াকারুজ্জামান চীনে যাওয়ার আগেই ডক্টর খলিলুর রহমান চীন সফরে যেতে চান। এই জন্য তিনি একাধিকবার চীনের কাছে আবেদন করেছেন। এখন বর্তমান সময়ে কিন্তু ডক্টর খলিলুর রহমান আমেরিকাতে আছেন। উনি আমেরিকাতে কেন গেলেন? তাহলে এখন দেখেন পররাষ্ট্র উপদেষ্টার কাজ কি? ওই যে কলাম ভাসুর বনে গেলেন তিনি, তার কোনো বিবৃতি নেই। এই যে লন্ডন সফর সে করে আসেন, সেখানে তো সমস্ত দেশে আমরা দেখেছি পররাষ্ট্র উপদেষ্টাই বা পররাষ্ট্রমন্ত্রী যে থাকে তিনি বিবৃতি দেয়, তিনি সব কিছু করে। সেখানে তিনি একেবারে অনুপস্থিত এবং তিনি কোনো মিডিয়ার সামনে আসছেন না, কোনো কথাই বলছেন না। কারণ হলো সবচেয়ে বড় কথা হলো পররাষ্ট্র উপদেষ্টা অনেকটা সৎ এবং তিনি সত্য কথাটা সত্য সত্য বলে দেন। যে কিছুদিন আগে আপনারা জানেন যে রোহিঙ্গা ইস্যুতে তিনি বলেছিলেন নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কয়েকটি শর্ত মানলেই আমরা সিদ্ধান্ত নিয়ে নেব। তখন এই ডক্টর খলিলুর রহমান বলেছিলেন এটা হলো পররাষ্ট্র উপদেষ্টা স্লিপ অফ টাং। কিন্তু আমার প্রশ্ন হলো, এটা যদি স্লিপ অফ টাং হয় তাহলে তিনি তো একাধিকবার মিডিয়ার সামনে এসেছেন, একাধিকবার বক্তব্য দিয়েছেন, তখন এরকম একটা বার্নিং ইস্যু, এরকম একটা ক্রুশিয়াল ইস্যুকে তিনি বলতেন না যে আমি ভুল করে বলে ফেলেছি? ভুল করলে বলতে তো অসুবিধা নেই, কারণ ভুল করলে বললে অসুবিধা হলো। তিনি এখন আপনি যখন স্লিপ অফ টাং বলতেছেন তখনও তার ইজ্জত যাইতেছে, তো সে কোনো কিছু মনে রাখতে পারে না সে। আর পররাষ্ট্র উপদেষ্টা সে জানে না এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু ভাবার বিষয়। এখন সব কিছু মিলায় পররাষ্ট্র উপদেষ্টার ভূমিকা আপনারা দেখেছেন। আপনার চীনে যখন সফরে গেল, ওই চীনে সরি, সামিট সম্মেলনে যখন গেল, সামিট সম্মেলন, হ্যাঁ, ব্যাংককে যখন গেল, সেখানে নরেন্দ্র মোদীর সাথে আপনার ডক্টর ইউনূসের যে বৈঠক হলো, সেই বৈঠক নিয়ে প্রেস সচিব শফিকুল ইসলাম আলম, শফিকুল আলম যে বিবৃতি দিলেন, পরবর্তীতে যখন পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারত যে কথাগুলো বললেন, পরবর্তীতে শফিকুল আলম তো নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে সফলতা দেখানোর জন্য বলেছিলেন, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা যখন বলেছিলেন, বক্তব্য দিয়েছিলেন, তখন ভারতের কথার সাথে পররাষ্ট্র উপদেষ্টার কথার সম্পূর্ণ মিলে গিয়েছিল। শফিকুল আলম তখন সাইড হয়ে গিয়েছিল। এই জন্য পররাষ্ট্র উপদেষ্টা কি ভাসুর বনে গেলেন যে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, যে এত গুরুত্বপূর্ণ ঘটনা, এত কিছু ঘটছে, কিন্তু তাকে দেখা যাচ্ছে না। ঘটনা আসলে কি ঘটছে, দেশের আসলে কি হচ্ছে, বোঝা বড় দায়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।